তাহলে আমাদের ই আইতো, ইনকাম আইতো। ওই দেখেন কি এর পোনা জানি আমার মনে হয় টাকির পোনা টোনা।
সুমন ভাই, এই যে এনারা যে প্রস্তুতি নিচ্ছে, এনারা কিসের জন্য এরকম ই করতেছে?
আরে এটা যে ভাড়াটিয়া ই নিয়ে আইছে, বক্স নিয়ে আইছে, ওই যে বক্স।
ক ক ক এই যে এইটা এইটা এইটার ব্যাপারে খারান খারান তেলে বলি।
আমাদের শ্রদ্ধেয় ড্রাইভার মোহাম্মদ মাইদুল ইসলাম আমাদের সম্পর্কে কিছু বলবেন, তো আপনারা তার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। কলমাকান্দা <coughs> সত্যি একটা সুন্দর প্রাকৃতিক সুন্দরতম জায়গা। এই জায়গায় আসলে সবচেয়ে বড় কথা এই যে এরকম নীল পাহাড়, একদম মনোমুগ্ধকর। মিনি কক্সবাজারের ফিল নিতে পারেন আপনারা। এছাড়াও আছে এই জায়গায় দেশি সব ধরনের মাছ। এই যে জেলেরা যাবে, সারা রাত মাছ মারবে, ওনারা এই প্রস্তুতি নিয়ে যাচ্ছে। ওনারা সারা রাত মাছ মারবে, সকালে আসবে। এবং এই জায়গায় মাছের দাম অনেক ঢাকা বা অন্যান্য অঞ্চলের চেয়ে, এবং স্বল্প মূল্যে আপনারা মাছ পাবেন, দেশি যে কোনো মাছ।
রাস্তা সম্পর্কে কিছু বলেন।
এমনকি এই যে রাস্তাটা হাওরের মাঝখান দিয়ে গেছে, খুব উপভোগ, সাথে বাতাস, বিলের বাতাস, পরিবেশটাই অন্যরকম, একদম মন জুড়ানো, নিরিবিলি। যারা শহরের কোলাহলমুক্ত পরিবেশ থেকে একটু ব্যতিক্রম চান তাদের জন্য এই পরিবেশটা আসলেই মনোমুগ্ধকর। এছাড়াও এখানে থাকার জন্য হোটেল আছে, আপনারা ওগুলোতে থাকতেও পারেন, রাত্রি যাপন করতে পারেন। এবং এই মেঘালয় পাহাড় আছে, মেঘালয় পাহাড়ের কয়েকটি স্পট আছে, ঝর্ণা আছে, সব জায়গায় গেলে আপনারা আসলেই
মেঘালয় ঝর্ণার এ কলমাকান্দায় যে পাঁচগাঁওয়ে যে কি ঝর্ণাটা আছে, ঝর্ণাটার নামটা বলে দেন।
ঝর্ণাটার নাম।